হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে এখন কথা বলতে এসেছি, কালকে তোমরা সবাই দেখেছো যে ওয়াইটিতে একটা ঐতিহাসিক মূলক লাইভ হয়েছে কালকে। যেই লাইভে কালকে আমার মনে হয় কোনো youtuber কেন, কোনো দর্শক, কোনো ভিউয়ার্স এবং কোনো ক্রিয়েটার কালকে যারা হয়তো রিমিকে যারা ভালোবাসেন তারা, এবং যারা ভালোবাসে না, যারা ভালোবাসে তারা তো কালকে রিমির জন্য, টিপালের মেয়ের জন্য কালকে চোখের জল তাদের পড়েছে। কিন্তু কালকে যারা ওই মেয়েটিকে এতদিন ধরে পাগল, এতদিন ধরে সাইকো, অসুস্থ, যে মেন্টালি স্টেবল নয়, যে কোনো রকম সিদ্ধান্ত নিতে পারে না, যে ফিকেল মাইন্ডের, যে কাউকে সম্মান করতে পারে না, যে উচ্ছৃঙ্খল, যে খারাপ পোশাক পরে, যে ছেলেদের কালকেও আমি দেখছিলাম লাইভে অনেকে comment করছেন যে ডিভোর্সের জন্য এসছে, একটা জিন্স পরে, একটা জিন্স আর টি শার্ট পরে এসছে, হ্যাঁ কি শিক্ষা। সবসময় পোশাক দিয়ে কোনো মানুষের শিক্ষা, কোনো মানুষের ভেতরের মানুষটাকে জাজ করা যায় না। মানুষের পোশাক দেখে অনেক মানুষ এরকম আছেন যারা মানুষের বাহ্যিক রূপটাকে দেখে তার ভেতরের যে মনটা আছে, ভেতরের যে সুন্দর মানুষটা আছে সেটাকে বিচার করার চেষ্টা করেন, তার ভেতরের মানুষটা কি জানারই চেষ্টা করেন না। তার পোশাক দেখেই তার সম্বন্ধে একটা ধারণা নিয়ে পোষণ করে নেন মনের মধ্যে, এই পোশাকটা পরেছে মানেই এই মানুষটা এই রকম চরিত্রের। এবং কালকে বাবলিদিকে আমি দেখলাম, যাকে মানে কি বলবো, যাকে পায়ে হাত দিয়ে প্রণাম করার মতন নমস্য একজন ব্যক্তিত্ব, যার মানে কালকে ভালো লাগার থেকে বড় হচ্ছে যে একটা সংসার ভেঙে যেতে দেখে কি যে যন্ত্রণা, যারা সত্যি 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 আজকে বাবলিদি কালকে যেই কথাটা বলেছে, কোনো মেয়ে, বারবার বহু ভিডিওতে বলেছি যে কোনো মেয়ে তার স্বামীকে অন্য কারো কাছে, নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে শেয়ার করতে পারে না। কোনো ভালোবাসার মানুষকে অন্য আরেকজন মহিলার সাথে শেয়ার যেমন করতে পারে না, অন্য কারো কাছে তুলেও দিতে পারে না। এটা বাস্তব সত্যি। যেই সময় টিপালের মেয়ের ওপরে যেই মানসিক অত্যাচারটা এই ওয়াইটির মধ্যে হচ্ছিল দিনের পর দিন, দিনের পর দিন, যেই সময় দেবনাথ পরিবারের ছেলেটি তার এক্স ওয়াইফের সাথে যেই জিনিসগুলো করছিল এবং সেটা সহ্য করতে না পেরে টিপালের মেয়ে যেই সময় ওই ধরনের মর্মান্তিক একটা ঘটনা লাইভে এসে ঘটিয়েছিল, কিন্তু তার পরে পরেও ছেলেটির কিন্তু মনের দিক থেকে কোথাও এতটুকু সিম্প্যাথি আসেনি, এতটুকু করুণা আসেনি, এতটুকু কোনো কিছু বোধ হয়নি। কালকে ওদের লাইভটা শেষ হয়ে যাওয়ার পরেও আমি দেখলাম যে আরেকটা লাইভ হয়েছিল যেখানে আমাদের দেবনাথ পরিবারের সুপুত্র, দেবনাথ পরিবারের রাজপুত্র এসেছিলেন এবং সেখানে বাবলিদির সঙ্গে মানে ও দেবনাথ পরিবারের ছেলেটিও ছিল এবং তার সঙ্গে আরেকজন দিদিও ছিলেন, যিনি এর আগে ওর নাম কি বলে দেবনাথ পরিবারের ছেলেটির মানে লাইভে আর কি এসছিল, তোমরা জানো। সেও একজন মানবাধিকারের একজন মানে আর কি উচ্চপদস্থ কোনো ওই পদে রয়েছেন আর কি, উচ্চ পদে রয়েছেন তিনিও এসছিলেন ওইটাতে এবং তারাই কিন্তু দায়িত্ব নিয়ে সমস্ত ব্যাপারটা করবেন বলে আর কি সিদ্ধান্ত নিয়েছেন। ওই দিক দিয়ে দেবনাথ পরিবারের ছেলেটির দিক দিয়ে উনি সমস্ত কিছু দায়িত্ব পালন করবেন বলে ঠিক করেছেন। এইবার মঙ্গলবার দিনকে ওদের যাওয়ার কথা হয়েছে, মঙ্গলবার দিনকে যাওয়ার কথা হয়েছে ওইখানে যে মঙ্গলবার দিনকে যাবেন এবং সেইখানে দেখা যাক, আমরা সেই দিকে তাকিয়ে রয়েছি, সেই দিকে নজর আমাদের অবশ্যই রয়েছে। কিন্তু বক্তব্য হচ্ছে যে কালকে আমরা টিপালের মেয়ের যে দৃষ্টান্তমূলক যে মানে ভালোবাসার যে কতটা ত্যাগ, একটা মানুষকে কতটা ভালোবাসলে একটা মেয়ে যে কতটা ত্যাগ করতে পারে, তার ভালো লাগার জন্য বারবার কালকে ও যখন বলছিল যে ওর কাছ থেকে সরে আসাটা কিসের জন্য সরে এসেছিল, যে না যাতে ও ভালো থাকে, ও সরে আসলে যদি ও ভালো থাকে, ওর ভালোবাসার মানুষকে নিয়ে যদি ও ভালো থাকে, ও সুখে থাকে, ও আনন্দে থাকে, এর থেকে ভালো কিছু হয় না। সেটাই কিন্তু আজকে এই পাগল মেয়েটা সেই সিদ্ধান্তটা নিয়ে পুরো ওয়াইটিতে কালকে দেখিয়েছে, দৃষ্টান্ত গড়েছে যে যারা আজকে এই মেয়েটাকে একটা সময় জুতো দেখাতে পর্যন্ত দ্বিধা করেননি, যারা দিনের পর দিন লাইভে বলেছেন মর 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 বলেছেন, সেই মানুষগুলো কিন্তু কালকে হয়তো আশা করি চোখের জল ধরে রাখতে পারেননি। কিন্তু কিছু মানুষ আমি অবাক হয়ে দেখেছি যে কিছু মানুষকে আমরা দেখেছি যে কালকের দিনেও যখন এই ধরনের ঘটনাটা ঘটলো, ওর সিদ্ধান্ত নিয়েছে, শেষ পর্যন্ত যে সিদ্ধান্তটা ওর জন্য মৃত্যুর থেকেও আরো বেশি যন্ত্রণাদায়ক, ভয়ঙ্কর। যেই মেয়েটাকে আমরা দেখেছি প্রতি সময় এই ছেলেটি ওই ভালোবাসে, মানে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, তার সুযোগ নিয়ে যখন ইচ্ছা যেমন ইচ্ছা যেমন খুশি ওকে কিন্তু ব্যবহার করেছে। কখনো হোয়াটসঅ্যাপে আনব্লক করেছে, কখনো ব্লক করেছে, কখনো আনব্লক করেছে, কখনো ব্লক করেছে, কলে কখনো মোবাইল নাম্বারে কখনো ব্লক করেছে, কখনো আনব্লক করেছে, কখনো সারা রাত্রি, হ্যাঁ মানে কি বলে সারা রাত্রি ভিডিও কলে কথা বলেছে, সকালবেলা উঠে মেয়েটার নামে নোংরা থেকে নোংরা কথা বলে ভিডিও করা হয়েছে। দেখেছি একটা এত অল্প বয়স একটা মেয়ে 20 বছরে পড়বে, আমি শুনছিলাম সামনেই ওর 20 বছর, মানে 20 বছরে পড়বে। তো সেই মেয়েটা যেই যন্ত্রণা এই বয়সে পেয়েছে, এবং প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে হাত জোড় করে অনুরোধ করব, ওকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। মানে সব থেকে বেশি আমি চাই যে ওদের নিয়ে যদি আর সমালোচনা না হয়, ও যেন একটা সুস্থ জীবন পায় এবং ও যেই জিনিসটা থেকে সবসময় চেয়েছে এই সোশ্যাল মিডিয়ায় ওদের নিয়ে সমালোচনাটা বন্ধ হোক। আজকে এই যে ওদের নিয়ে সমালোচনা, ওদের নিয়ে controversy র নামে যে নোংরামি চলেছে, যদি হয়তো এই নোংরামি, এই কাদা ছোড়াছড়িটা দু তরফ থেকে না হতো, আজকে হয়তো এই মেয়েটা তার সংসার জীবনে থাকতো, হয়তো থাকতো। ইগো, ইগো একটা সম্পর্কের মধ্যে, একটা ভালোবাসার মধ্যে ইগো, আমার স্ট্যান্ড পয়েন্টে আমি থাকবো, সেই স্ট্যান্ড পয়েন্ট থেকে আমাকে কেউ নাড়াতে পারবে না। এই যে চিন্তা ভাবনাগুলো, এইগুলো এত মানুষের এত ইগোর মধ্যে আজকে মেয়েটা তার সব থেকে কাছের, মানে সব থেকে ভালো লাগার, সব থেকে নিজের সংসার, নিজের স্বামী, সমস্তটাই আজকে হারালো। কিন্তু তবুও আজকে বলবো যে ও যাতে সুস্থভাবে বেঁচে থাকার জন্য ঈশ্বর ওকে মানসিক জোর দিক, মানে আরো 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 স্ট্রং হয়ে, আরো স্ট্রং হয়ে এমন একটা মানুষের তৈরি হোক। এবং বাবলিদিও কালকে বলেছেন যে বাবলিদি ওকে সাহায্য করবে, ওর পাশে দাঁড়াবে এবং ও যেন ভালোভাবে একটা খুব সুন্দর জীবন যাপন পালন করার জন্য, ও যেন স্ট্রং হওয়ার জন্য আরো সুন্দরভাবে নিজেকে গড়ে তুলতে পারে। আমি জানি ওর কাউন্সিলিংয়ের ভীষণ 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 দরকার। আমি বাবলিদিকে অনুরোধ করব যদি বাবলিদি এই ব্যাপারটা একটু দেখেন, কারণ আমি জানি বাবলিদি অত্যন্ত অত্যন্ত ব্যস্ত একজন মানুষ, তার পক্ষে সর্বক্ষণ ওকে দেখা সম্ভব নয়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যদি বাবলিদি এটা খেয়াল করেন এবং সত্যিই যদি মেয়েটাকে কাজের মধ্যে রাখা যায়, সঠিক কাউন্সিলিং করানো যায়, আমার মনে হয় ও এই জায়গাটা থেকে বেরিয়ে আসবে। এমনিতেই ও অনেকটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্য থেকে কিছুদিন আগে উঠে এসছে এবং তারপরেও মানুষ ওকে ছাড়েনি, তারপরে ওকে নিয়ে সমালোচনা হয়েছে, তারপরে ওকে নিয়ে নোংরা কথা হয়েছে, তারপরেও মানুষ মেয়েটিকে কিন্তু কাটাছেঁড়া করতে বন্ধ করেনি। আজকের ডেটে দাঁড়িয়ে আমি প্রত্যেকটা ক্রিয়েটারের কাছে বলবো যে ওকে নিয়ে কাটাছেঁড়া করা বন্ধ হোক, ওকে সুস্থভাবে বেঁচে থাকার পরিবেশ দেওয়া হোক, ও সুস্থভাবে বেঁচে থাকুক। সোশ্যাল মিডিয়ায় আসলেও এই সমালোচনার জায়গা থেকে ওকে দূরে রাখা হোক, কারণ সত্যি সত্যি ওর মানসিক স্থিতি আজকে এই মেয়েটা এই বয়সে যেই মানসিক স্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যেই মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা ভাবলেও গায়ে কাটা দিয়ে ওঠে, মানে ও কি করে সহ্য করছে। আমি বারবার কালকে ঈশ্বরের কাছে বলেছি, ওকে সহ্য শক্তি দিক ঈশ্বর, ওকে এই পরিস্থিতি থেকে ওঠার শক্তি দিক, ওঠার শক্তি দিক। কারণ ওর পরিস্থিতি, ওর যন্ত্রণা হয়তো আমরা এতটুকুও রিয়ালাইজ করতে পারলেও সেই যন্ত্রণাটা উপলব্ধি করতে পারবো না। কালকে পিঙ্কিদি বহুবার বলছিলেন যে ও মানে যখন এই যে যন্ত্রণাগুলো পেয়েছে, হ্যাঁ কি যন্ত্রণা পেয়েছে তার মা চোখে দেখেছে। মা কিন্তু বারবার বারবার মেয়ে যখনই মানে চেয়েছে যে এই জিনিসটা যাব, দেখুন এর মধ্যেও কিন্তু এত কিছুর পরেও কিন্তু রিসেন্ট কিন্তু আমাদের দেবনাথ পরিবারের ছেলেটি ডাকার পরে মেয়েটি গেছে, যে সংসারটা হয়তো হয়তো কোথাও হয়তো ওর একটুখানি মনে আশা ছিল যে সংসারটা হয়তো নিজের সংসারটা নিজে ফিরে পাবে, হয়তো ওর স্বামীর ভালোবাসা আবার ফিরে পাবে। কিন্তু দিনের শেষে গিয়ে একটা কথা তো সত্যি, জোর করে কিছু হয় না, তাই না? আমরা জোর করে আর যাই হোক, জোর করে সংসার হয় না, জোর করে ভালোবাসা হয় না। তবে অমূল্য ভালোবাসা, যেই ভালোবাসা মূল্য দিয়েও কিনতে পাওয়া যায় না, সেই ভালোবাসা যারা হারায়, আমি বলবো তাদের মতন দুর্ভাগা এই পৃথিবীতে বোধহয় কেউ নেই, বোধহয় কেউ নেই। আজকে এমন না হয় কোনোদিনও এমন আসে, এমন দিন আমাদের দেখতে হয় যে এই টিপালের মেয়ের যে এই যে ভালোবাসা, এই যে সমস্ত কিছুর বিরুদ্ধে ঢালের মতন প্রোটেক্ট করে একটা মানুষের পাশে দাঁড়িয়ে চিৎকার করে বলা, আমি যতদিন বেঁচে আছি তোর গায়ে একটা আঁচ আসতে দেব না, আমি যতদিন বেঁচে আছি তোর একটা ক্ষতি হতে দেব না, এই যে বলাটা, এই চাওয়াটা সবার জীবনে আসে না। এই রকম ভালোবাসার মানুষ বোধহয় সবার জীবনে সবাই পায় না, এবং যারা পেয়েও হারিয়ে ফেলে, আমার মনে হয় তাদের মতো দুর্ভাগা এই পৃথিবীতে আর কেউ নেই। এটুকুই বলার ছিল, বলতে পারছি না, আবেগপ্রবণ হয়ে পড়ছি, তাই জন্য এই ভিডিওটা বেশি বড় করতে পারলাম না। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। এখনও যারা